দর্শক, চলে আসলাম নতুন আরেকটা সেল আপডেট আপনাদের জন্য। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গিয়ার এক্সের X2 হেলমেটটা, যেটা নাকি অফ হোয়াইট কালারের। তো এই হেলমেটটা এখন চলে যাবে হচ্ছে Cumilla তে। আর Cumilla থেকে আমাদের বাদশা ভাই হচ্ছে Cumilla থেকে অর্ডার করছে গিয়ার এক্সের X2 হেলমেটটা হোয়াইট কালারের। আর ভাইয়া সাইজে হচ্ছে এল সাইজ, আমরা তার উদ্দেশ্যে এল সাইজটা দিয়ে দিচ্ছি। গিয়ার এক্সের কিন্তু সুন্দর একটা স্পয়লার আছে, যেটা অন্যান্য হেলমেটে এত বড় স্পয়লার নাই। আর এটা হচ্ছে ডট এবং ইসি দুইটি সার্টিফিকেশন পেয়ে যাবেন আপনারা। 22.6 দেখেন, এটার সাথে কিন্তু ভাইজার থাকবে দুইটা, একটা কালো আর একটা সাদা। আবার এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সানগ্লাস, ভিতরে সানগ্লাসও পেয়ে যাবেন। সো 8500 টাকা এটার প্রাইস। সো 8500 টাকা হিসেবে এই হেলমেটটা অনেক বেস্ট। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন এই হেলমেটটা পারচেস করতে পারেন। সো বাদশা ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত দূর থেকে আমাদের মোটর শপে ভাইয়ের পছন্দের হেলমেটটা অর্ডার করার জন্য। আর যারা এই হেলমেটটা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি হেলমেটগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।